এই বৈশাখ মাসে সমস্ত অবলা প্রাণী পশু পাখির না জীবন ধারণ করে বেঁচে থাকাটা খুব কষ্টকর। গ্রীষ্মের তাপদাহে সমস্ত নদী নালা মাঠ ঘাট শুকিয়ে যায়। ন্যাচারালি পশু পাখিরা যেভাবে খাবার তৈরি করতে সক্ষম হয় সেটা কিন্তু ওরা আর পারে না, যার কারণে ওদের জীবন ধারণ করে বেঁচে থাকা খুব কষ্টকর হয়ে যায়। আর শহরে তো মাঠঘাট খালবিল থাকে না, যার কারণে পশু পাখির খাবার সংগ্রহ করে খেয়ে জীবন ধারণ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। দেখো, প্রত্যেকটা জীবেরই কিন্তু ক্ষুধা এবং তৃষ্ণা এই দুটো জিনিস থাকবেই। আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমরা আমাদের খাবার সংগ্রহ করতে সক্ষম, কিন্তু কোনো পশু পাখি কিন্তু সক্ষম না। তাই আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে সমস্ত প্রাণী এবং পশু পাখিদেরকে যার পক্ষে যতটুকুই সম্ভব তার ততটাই সহযোগিতা করা উচিত প্রত্যেকটা প্রাণীদের। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একটু খাবার, একটু জল তুমি তোমার বাড়ির আঙিনায় বা উঠোনে বা তোমার বাড়ির ছাদে বা তোমার বাড়ির চারপাশে একটু খাবার আর একটু জল দিয়ে রেখো, তাহলে অবলা প্রাণীদের জীবন ধারণ করে বেঁচে থাকাটা অনেকটাই সহজ হয়ে যাবে।